বাংলাদেশে শুধু স্বৈরাচার রাষ্ট্র ক্ষমতায় 17 বছর জোর করে রাষ্ট্র ক্ষমতায় ছিল, বিষয়টি আসলে এরকম নয়। আমাদের সামাজিক, অর্থনৈতিক সকল দিক থেকে আমাদেরকে এক ধরনের চেপে বসেছিল। আপনারা দেখবেন যে গত 17 বছর বাংলাদেশে অনেকগুলো বড় ইভেন্ট হয়েছিল। বিশেষ করে আপনারা জানেন যে বিপিএল এর মতো বড় গুরুত্বপূর্ণ ইভেন্ট হয়েছিল এবং অনেক বড় বড় কনসার্ট হয়েছিল। আপনারা খেয়াল করে দেখবেন যে প্রতিটি বড় বড় ইভেন্টে বাংলাদেশের শিল্পীদেরকে অবজ্ঞা করা হয়েছে এবং পার্শ্ববর্তী একটি দেশ থেকে শিল্পীদেরকে এনে আমাদের দেশের বড় বড় ইভেন্টে তাদেরকে গান পরিবেশন করে আমাদের দেশের কোটি কোটি টাকা বিদেশে নিয়ে গিয়েছে। সবচেয়ে দুর্ভাগ্যজনকভাবে আরেকটি সত্য যেটি মুখোমুখি হতে হচ্ছে সেটি হচ্ছে গণ অভ্যুত্থান সফল হওয়ার পরও আমরা দেখেছি, আমরা গত 17 বছর দেখেছি ইন্ডিয়া থেকে শিল্পীরা বাংলাদেশে এসে গান গাইতো এবং গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে দুঃখজনকভাবে আমরা দেখেছি পাকিস্তান থেকে শিল্পীরা এসে এখানে গান পরিবেশন করছে।